খাবার দাবারের ভিডিও আপনারা তো অনেক বেশি পছন্দ করেন, এর মধ্যে কিন্তু আপনারা দাওয়াতের ভিডিও আর কোথাও যদি বিয়ের দাওয়াত থাকে সেখানে খাবার দাবারের ভিডিও আপনাদের বেশ পছন্দ। তাই আমি চেষ্টা করি যে আমি যদি কোথাও দাওয়াত খেতে যাই তাহলে আপনাদের জন্য ভিডিও করে আনার। গতকাল কিন্তু আমার একটা দাওয়াত পড়ে গিয়েছিল এবং সেখানে কি কি খাইছে সেটাই আপনাদের জন্য ভিডিও করে আনছি। আর ফার্স্টে আমি নিয়ে নিলাম এই পোলাও। পোলার সাথে ছিল বেগুন ভাজা। ফার্স্টে কিন্তু পোলার সাথে একটু বেগুন ভাজা বা ভাজি ভুজি জিনিস কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। তারপর নিয়ে নিয়েছিলাম এই কাবাব, আর এটা ছিল বিফ কাবাব। বিফ কাবাবটা আমার শুধু শুধু পোলার সাথে খেতে খুবই ভালো লাগে। এরপর নিয়ে নিলাম ডিম, আর ডিমের কিন্তু এটা গ্রেভি ছিল, মানে ডিম ভুনা টাইপের ছিল। ডিম তেমন একটা পছন্দ না করলেও পোলায়ের সাথে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনারা সবাই আমাকে কমেন্টস করে একটা কথাই জিজ্ঞেস করেন যে আপু তোমার নাম কি? আমার নাম কিন্তু পিঙ্কি। আপনারা আমার চ্যানেল বা আমার পেজ দেখলেই বুঝতে পারবেন যে আমার নাম পিঙ্কি এবং নামের সাথেই কিন্তু মিল রেখে এই চ্যানেলটা খোলা হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে বেশি বেশি করে লাইক দিবেন, আর যদি নতুন হন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা আমার টিকটকে দেখেন অবশ্যই আমাকে ইউটিউবে এসে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের পজিটিভ কমেন্টস, আপনাদের সাবস্ক্রাইব কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক বেশি আগ্রহ দেয়। আমি কিন্তু চেষ্টা করি যে আপনাদের সবার কমেন্টস পড়ার এবং কমেন্টসের রিপ্লাই করার। আমি যদি কমেন্টসের রিপ্লাইও না করি আপনাদের সবার কমেন্টস কিন্তু আমি অবশ্যই অবশ্যই পড়ি। ব্যাক টু the খাবার। তারপর নিয়ে নিয়েছিলাম রোস্ট, আর রোস্টটা অসম্ভব মজার হয়েছিল, মানে বেশি করে বাদাম দিয়ে রোস্ট রান্না করা হয়েছে, খেয়েই বুঝে গিয়েছিলাম। তারপর নিয়ে নিলাম এই মাছ ভাজা। মাছ ভাজা যে আমার কি পছন্দ, মানে কোনো মাছ যদি ভেজে আমাকে দেয় আমি অনায়াসে খেয়ে ফেলবো, বাট ছোট মাছ না বড় মাছ খেতে আমার অনেক বেশি পছন্দ। ছোট মাছ ভুনা আর বড় মাছ ভাজা আমার খুবই পছন্দের। বড় মাছ আমি ভুনা তেমন একটা পছন্দ করি না। এরপর আমার সবচেয়ে সবচেয়ে পছন্দের জিনিস হলো গরুর মাংস। গরুর মাংস তো আমি অনেক পছন্দ করি। আপনারা জানেন আমি পনেরো থেকে বিশ টুকরা গরুর মাংস খেয়ে ফেলছি, মানে লজ্জায় আর কি বলবো। এরপর লাস্ট পাতে নিয়ে নিলাম এই জর্দা। যেদিন বেশি খাবার দাবার হবে সেদিন খাবারের পরে একটু মিষ্টি হইলে কিন্তু একেবারে জমে যায়। এরপর কিন্তু নাস্তা আইটেম অনেক কিছু বানাইছে, মানে দুপুরেরও খাবারের আয়োজন করছে আবার নাস্তারও আয়োজন করেছে। না মানে আর কি, যে আমাদেরকে দাওয়াত দিছে তার কিন্তু অনেক গুণ রয়েছে। এখানে পায়েস ছিল, জর্দা ছিল, তারপর পুরি ছিল, মোগলাই ছিল, আবার এখানে ছিল মুড়ি মাখা। তারপর আমি যখন গিয়েছিলাম ওদের জন্য আমি কেক নিয়ে গিয়েছিলাম, ভাবলাম যে মিষ্টি অনেকেই খায় না, বাট কেক তো বাচ্চারা সবাই মিলে কেকটা খুবই পছন্দ করে। এবার আপনাদেরকে একটা বুদ্ধি দিই, অনেক জায়গায় কিন্তু অনেক মানুষ ডায়াবেটিসের রোগ থাকে বা অনেক কিছুই থাকে, অনেকেই মিষ্টি খেতে চায় না। আগেকার মানুষ মিষ্টি খেতে চায়, তো ইদানিং মানুষ মিষ্টি খেতেই চায় না। আপনারা যদি কারো বাসায় দাওয়াত খেতে যান অবশ্যই আমার মতো পেস্ট্রি কেক নিয়ে যাবেন, এটা কিন্তু বড় ছোট সবাই অনেক পছন্দ এবং খুশিও হয়ে যায় এটা দেখে। আমি কোথাও দাওয়াত খেতে গেলে মিষ্টি আইটেম কিছুই নেই না, আমি জাস্ট পেস্ট্রি কেক নিয়ে যাই, যে এটা বাচ্চাদের এবং বড়দের খুবই পছন্দ। দাওয়াতের খাবার দাবার আমার এই পর্যন্তই আজকে। তো don't forget this video, like, comment and share. Bye bye, thanks for watching.